চোখ দিয়ে দেখবেন নাকি মন দিয়ে? আমাদের দেখার জন্য চোখ আছে, তা দিয়ে আমরা এই পৃথিবীর সৌন্দর্য অবলোকন করি। আমরা কত কিছু যে দেখি আর মুগ্ধ হই, তবে প্রকৃত অর্থে আমরা পৃথিবীর খুব সামান্য অংশই চোখে দেখতে পাই, একটা বিশাল অংশ অদেখাই রয়ে যায়। আচ্ছা, আমরা কি শুধু চোখ দিয়ে দেখি নাকি মন দিয়েও দেখি? মানুষ কোনটা দিয়ে বেশি দেখে? মানুষ চোখ দিয়ে যা দেখে তা হলো বাস্তবতা, অর্থাৎ যা যা আপনার সামনে আছে তা আপনি চোখ দিয়ে দেখতে পান। যা নেই তা কিন্তু চোখ দিয়ে দেখা যায় না। কিন্তু মন দিয়ে যা আমরা দেখি তা নতুন বাস্তবতা তৈরি করে। এক কর্মশালায় আমরা উস্কে দিলাম, বলেন তো আপনারা কে কি করতে চান? একজন বললেন, আমার গ্রামের পাশ দিয়ে মেঘনা নদী বয়ে গেছে, আমি সেই নদীর পাড় ঘেঁষে একটা বাড়ি করতে চাই। সামনের দিকে খোলা থাকবে, সেখানে গাছগাছালি থাকবে, কাঠবাদাম গাছ দিয়ে ভরে ফেলবো সীমানা প্রাচীর, হ্যাঁ, দুকোনায় দুটা চালতা গাছ লাগাবো, এবং লাগিয়েছিও। সিজনের সময় চালতা ফুল ফুটবে, হ্যাঁ, গাছগুলোতে। বাড়ি পরে করব, কিন্তু গাছপালা এখন থেকেই লাগাতে শুরু করেছি। জ্যোৎস্না রাতে বাড়ির সামনের বারান্দায় বসে মেঘনা নদীতে লঞ্চ স্টিমারের যাওয়া দেখতে দারুণ লাগবে। উনি যখন বর্ণনা করছিলেন, হলরুমের আমরা সবাই যেন তার বলা সেই দৃশ্য স্পষ্টভাবে দেখতে পাচ্ছিলাম। আরেকজন বললেন, আমি আমার গ্রামে একটা স্কুল করব, সেই স্কুলে থাকবে বিশাল সবুজ মাঠ, কারণ আমি যে স্কুলে পড়েছি সেখানে মাঠ ছিল না। যখন ছুটির ঘন্টা বাজবে তখন সব ছাত্রছাত্রীরা একসাথে হুড়মুড় করে নেমে আসবে মাঠে, হই হুল্লোড় করতে করতে দৌড়ঝাঁপ করবে, সবার মুখে থাকবে অনাবিল আনন্দ। এই দৃশ্যটা কিন্তু আমি প্রায় প্রায় দেখি। এমন অনেক অনেক দৃশ্যকল্প তৈরি হলো হলরুমের মধ্যে, এবং উপস্থিত সবাই আমরা সেই দৃশ্য দেখতে পেলাম আমাদের মনের চোখ দিয়ে। যে বাস্তবতা নেই চোখের সামনে, হলরুমে আমরা সবাই মিলে সেই বাস্তবতায় প্রত্যক্ষ করলাম। কি অদ্ভুত একটা আবহ তৈরি হলো সারা হলরুম জুড়ে। আমরা চোখ দিয়ে যা দেখি তা বর্তমান বাস্তবতা, আর মনের পর্দায় যা দেখি তা হলো আগামী দিনের বাস্তবতা বা কাঙ্ক্ষিত বাস্তবতা। দুটোই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পৃথিবীতে মানুষ যা কিছুই করেছে তার সবকিছুই আগে তৈরি হয়েছে মনের মধ্যে। দা ভিঞ্চি যে মোনালিসা এঁকেছেন, আগে কিন্তু মনের পর্দায়, তারপর সেটা এসেছে ক্যানভাসে। পূর্বাচলে ধীরে ধীরে শহর গড়ে উঠছে, সেটা আগে এসেছে মনে, তারপর পরিকল্পনায়, এখন একটু একটু করে বাস্তবে আমরা দেখতে পাচ্ছি। মেট্রো রেল আগে তৈরি হয়েছে মনের পর্দায়, তারপর তার পরিকল্পনা হয়েছে, এখন সেটা বাস্তবতা। আপনার ক্ষেত্রেও কি এমন নয়? আজ আপনি যা, তা হচ্ছে বর্তমান বাস্তবতা। আপনি যা চিন্তা করেন, কল্পনা করেন, মনের পর্দায় যে ছবি দেখেন, তা হলো আগামী দিনের বাস্তবতা। চালু রেখেছেন তো মনের পর্দায় ছবি দেখা, নিজের জীবনের ভিডিও দেখা?
মনে রাখতে হবে, যত নিখুঁত ছবি আপনি মনের পর্দায় আঁকতে পারবেন, আপনার লক্ষ্য তত পরিষ্কার হবে। লক্ষ্য অর্জন করতে গেলে সুনির্দিষ্ট করুন এবং মনের পর্দায় সেই লক্ষ্য বারবার দেখতে থাকুন। এক সময় দেখবেন আপনার মনের মধ্যে সেই লক্ষ্য একেবারে বাস্তবের মতো স্পষ্ট হয়ে উঠেছে। বর্ণনার ওই বাড়িটার মতো, নদীর দিকে মুখ করা, লম্বা বারান্দা রয়েছে, সীমানা ঘেঁষে কাঠবাদামের গাছের সারি, কোনোটা 2 স্টেপ, কোনোটা 3 স্টেপ পর্যন্ত বড় হয়েছে। চালতা গাছ দুটোতে থালার মতো বড় বড় ফুল ফুটেছে। কি অপরূপ সেই সৌন্দর্য! একটা মাদকতা মিশ্রিত ঘ্রাণ ভেসে আসছে সেখান থেকে, সেই ঘ্রাণ আপনি পাচ্ছেন। আপনি বসে বারান্দায় চেয়ারে, মাথার উপর পূর্ণিমার চাঁদ আলো ছড়িয়ে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। সেই মাতাল করা আবহের মধ্যে বসে বসে আপনি বরিশালগামী লঞ্চের চলে যাওয়া দেখছেন আর শুনতে পাচ্ছেন সেই লঞ্চ থেকে ভেসে আসা মাইকের গান। এমন করে ছবিগুলোকে স্পষ্ট করুন, ডিটেইলস করুন। তারপর আর কি, ঝাঁপিয়ে পড়ুন সেই ছবি বাস্তবে রূপ দেওয়ার জন্য। আর আপনার জন্য রইল আগাম শুভকামনা।